আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রস্তুতি নিচ্ছ বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি হতে চাও, তাদের জন্য লাস্ট 25 দিনের মাস্টার প্ল্যান নিয়ে হাজির হয়েছে। লাস্ট 25 দিনে তুমি কতবার রিভিশন দিবা, কিভাবে তোমার পড়া উচিত, কতটুকু পড়া উচিত, ঠিক আছে, কোন কোন বই পড়া উচিত, বিস্তারিত আলোচনা করবো। সাথে যেহেতু সামনে মেডিকেল পরীক্ষা আছে, মেডিকেল পরীক্ষার পাশাপাশি কিভাবে তুমি জাহাঙ্গীরনগরের প্রস্তুতিটা আগায় রাখবা সেটা সম্পর্কেও কথা বলবো। কারণ মেডিকেল পরীক্ষায় যেহেতু সবারই চান্স হবে না, যাদের হবে না তাদের সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। এই যে লাস্ট 25 দিন, ঠিক আছে, এই 25 দিন তুমি কি করো, আর আবার আমি একটু বলে নিই যে এই যে আমার মাস্টার প্ল্যানটা, এটাই যে তোমার ফলো করতে ব্যাপারটা এমন না। তোমার যদি কোনো আলাদা স্ট্র্যাটেজি থাকে বা প্ল্যান থাকে, তুমি যদি মনে হয় সেটা ইফেক্টিভ, তাহলে তুমি সেটা ফলো করো, ঠিক আছে। আমি কেন, কোনো ভাইয়া কারো কথা শোনার দরকার নেই, বাট তোমার কাছে যদি দেখে মনে হয় যে না ভাইয়ার ভিডিওটা বা ভাইয়ার যে স্ট্র্যাটেজিটা আছে সেটা ফলো করা যায়, দেন তুমি শুধু ফলো করবা, না হলে দরকার নাই। এই 25 দিন আমরা দুইটা ভাগ করছি, ফার্স্ট ভাগ হচ্ছে 15 দিন আর সেকেন্ড ভাগ হচ্ছে 10 দিন, ঠিক আছে। তাই এই 15 দিনটা তোমার লাইফের বা তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যত পরিশ্রম, যত পড়া, যত বাড়তি পড়া, সব তুমি এই 15 দিনে পড়বা। 15 দিনে কি করতে হবে, জীবন মরণ কুত্তা মারা পড়া করতে হবে, পাগলা হয়ে যেতে হবে, ঠিক আছে, দিন দুনিয়া আলাদা এক করে আলাদা করে মানে এক করে ফেলতে হবে, ঠিক আছে। কিন্তু আমরা কি, আমাদের মধ্যে টেন্ডেন্সিটা হচ্ছে আমরা যখন যত পরীক্ষা আগে আসে তত প্রিপারেশন বাড়াই দিই, ঠিক আছে। কিন্তু আসলে উচিত এরকম না, তোমার উচিত যে পরীক্ষার আগে তোমাকে রিল্যাক্স থাকা। তোমার কাছে যেরকম ভিতর থেকে এরকম হয় যে আমি মোটামুটি সব পারি, কিন্তু আমাদের উল্টাটা করি, আমরা পরীক্ষার আগে পাগলার মতো পড়া শুরু করে আগে ঢিল দিই। তুমি এটা করবা না, পরীক্ষার আগে তোমার কি করতে হবে, রিল্যাক্স থাকতে হবে। তাহলে এই 15 দিনই তুমি হচ্ছে তোমার সর্বোচ্চটা দিবা, ঠিক আছে। কারণ দেখা যায় পরীক্ষার আগে বেশি প্রেশার নিলে একে তো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরে কি অনেক প্রবলেম হয়, ঠিক আছে, মাথা গরম হয়ে যায়, পড়তে যায়। যেমন আমি আমার মেডিকেলের সেকেন্ড টাইমে আমি অসুস্থ হয়ে গেছিলাম, ঠিক আছে, আমি পরীক্ষার আগে মানে খুব বাজে অবস্থা ছিল। তাহলে এই সিচুয়েশন থেকে বাঁচার ওয়ে মানুষ শিখে ফেলে, যেখানে ঠেকে, যেখান থেকে ঠেকছে সেখান থেকে তোমাদের কি এই ভিডিওটা আজকে করা। তাহলে এই 15 দিন তোমার লাইফের বেস্ট প্রিপারেশন তুমি নিবা, দিন দুনিয়া বাদ দিয়ে শুধুমাত্র কি বই আর বই, অন্য কোনো কিছু চিন্তা করা যাবে না। তাহলে এখানে কি করো, ফার্স্ট রিভিশনটা তুমি 9 দিনে দিবা। এখন বলতে পারো ভাই 9 দিন কেমন? 9 দিন? তুমি স্টার্টিং এ প্রথমটাকে তুমি খুব ভালো রিভিশন যেন হয় এরকম ভাবে তুমি রিভিশনটা দিবা। তাহলে রিভিশনের ক্ষেত্রে তুমি চিন্তা করতে পারো যে বায়োলজিতে যদি সবচেয়ে 44 মার্ক, বায়োলজি তুমি 4 দিন দাও, কেমিস্ট্রি তুমি 3 দিন দাও, ঠিক আছে, 4 দিন কত 7 দিন, বাকি 9 দিনে 2 দিন আইকিউ বাংলা ইংলিশ পড়ো। দেখো কত সুন্দরভাবে তুমি যদি এরকম একটা প্ল্যান করে আগাও, তাহলে দেখো তোমার পড়াটা গুছানো হয়ে যাবে। গুছানো প্রিপারেশন চান্স পাওয়ার জন্য, ঠিক আছে, বা টপ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেটা আমি গুছাই দিচ্ছি। তাহলে এই 9 দিনে তুমি কি করবে বলো, ফার্স্ট রিভিশনটা দিবা, সেকেন্ড রিভিশনটা তুমি 6 দিনে দিবা। এখন তুমি যদি একটা ভালোভাবে রিভিশন 9 দিনে দিতে পারো, তুমি চোখ বন্ধ করে তুমি কি করতে পারবা, সেকেন্ড পরের রিভিশনটা কি করতে পারবা, 6 দিনে দিতে পারবা। তো এই ক্ষেত্রেও কি করতে পারো, 3 দিন 3.5 দিন হচ্ছে তুমি কি বায়োলজি পড়তে পারো, 2 দিন বা 2.5 দিন তুমি কি করতে পারো, হচ্ছে কেমিস্ট্রি পড়তে পারো, একদিন বা দেড় দিন তুমি কি পড়লা, আইকিউ বাংলা ইংলিশ পড়লা, ঠিক আছে। দেখো তাহলে এই 15 দিন তুমি কি বলছি, গাধা মানে সর্বোচ্চ যতটা এফোর্ট দেওয়া যায় অতটুকু এফোর্ট দিয়ে তুমি এটা করবে। এখন ভাইয়া যারা মেডিকেল প্রিপারেশন নিবে তাদের তো 15 দিন এখানে করে গেছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করবো? সেই ক্ষেত্রে তোমাদের জন্য সাজেশন থাকবে কিচ্ছু করার দরকার নাই, তুমি মেইনলি তোমার মেডিকেল প্রিপারেশনটা নিবা, সাথে তোমাকে একটা কাজ করবা ভাইয়া, সেটা কি? সেটা হচ্ছে তুমি যখন চ্যাপ্টারটা বা বইটা শেষ করতেছো, ওইটা যখন তুমি মেডিকেলের জন্য অনুশীলন করো না বা মেডিকেল এক্সকর্শন করো না, সাথে খেলে জাহাঙ্গীরনগরের এক্সকর্শনটা দেখবা, আর কিচ্ছু না। কি বলছি? জাহাঙ্গীরনগর মেডিকেল আগ পর্যন্ত বেশি ঘন্টা টাইম লাগবে না, জাস্ট জাহাঙ্গীরনগর এক্সকর্শনটা একবার দেখে রাখবে এই কয়দিনে, ঠিক আছে? এই 15 দিনের ভিতরে বা এখানে 10 দিন 15 দিন যাই আছে মেডিকেলের জন্য, এটা দেখে রাখবা। তাহলে চলো এখানে কি কি করবো আমরা সেটা সম্পর্কে আমি প্রত্যেকটা ভাগের কি কি করা উচিত, কি বই পড়া উচিত সেটা নিয়ে আলোচনা করবো। দেখো বই সিলেকশন 15 দিনের জন্য, ঠিক আছে? বায়োলজি আবুল হাসান স্যারের বই একদম 100% খায় ফেলতে হবে, ঠিক আছে? সাথে আর তুমি কি করবা, সাথে ইম্পর্টেন্ট টপিক পড়বা, কি প্রশ্ন অ্যানালাইসিস করে আলিম বা আজিবুর স্যারের বই থেকে মেইনলি তুমি পড়বা, জাস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো, সব পড়তে হবে না। এরপর আসো রসায়নের জন্য কি পড়বা, হাজারি স্যারের বই একদম খায় ফেলতে হবে, সাথে প্রশ্ন অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিক গুহ স্যারের যে বইটা আছে, গুহর বই জাহাঙ্গীরনগরের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর কেমিস্ট্রি তুমি যদি ভালো করতে পারো তাহলে জাহাঙ্গীরনগর তোমার চান্স পাওয়া বা ভালো করা অনেক বেশি ইজি হয়ে যাবে, কারণ কেমিস্ট্রি কোশ্চেন বেশি ট্রিকি হয়, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো বাংলা ইংলিশ আর হচ্ছে আইকিউ। এই বাংলা ইংলিশ আইকিউর জন্য তুমি কি করবা, মনে রাখবা বাংলার জন্য ক্লাস 9-10 এর যে বোর্ড বইটা আছে এই বোর্ড বইটা পড়বা, ঠিক আছে? ইংলিশ আর আইকিউর জন্য কি, ইংলিশ আইকিউর জন্য যে কোনো বই সাথে আমাদের ক্লাস, ঠিক আছে? এগুলো তুমি যদি করো দেখবা তোমার এই যে 12 মার্ক আছে, এই 12 মার্ক থেকে 8 থেকে 10, ঠিক আছে, বা 12 তোমার কি করে যেতে কমন করে যেতে পারে। এখন এই যে আমাদের ক্লাস, তুমি বলতে পারো ভাইয়া আমার আপনাদের ক্লাস সেটা আবার কই পাবো? তোমাদের জন্য, ঠিক আছে, আমাদের কিছু ব্যাচ আছে, একটা ব্যাচ আছে সেটা হচ্ছে কি যাবি প্রথম মাহমুদ ভাইয়া, একটু নিজের প্রশংসা করি, যাবি প্রথম আমি। আচ্ছা, অবিসিটি ব্যাচ 4.0, ঠিক আছে, আমাদের 4 নম্বর ব্যাচ চলতেছে। আমাদের গত বছরের সফলতা হচ্ছে 80+ চান্স পেয়েছে শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 310টা সিটের বিপরীতে, ঠিক আছে? তাহলে বুঝতেই পারতেছো, বা তোমরা যদি আমাদের ক্লাসগুলো একবার দেখো তাহলেই বুঝতে পারবে। আচ্ছা, কোর্স ডিটেল নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে বা কমেন্টে দেওয়া আছে, সেটা দেখে নিবা। আর আমাদের কোর্স ফি 31 তারিখ পর্যন্ত বা প্রথম 500 জনের জন্য মাত্র 1699 টাকা, যেটা 500 টাকা ছাড় চলতেছে এখন, ঠিক আছে? আচ্ছা, এরপরে অনেকের প্রিপারেশন অনেক ভালো, ঠিক আছে, বা অনেকের আর্থিক সমস্যা থাকে, বা তুমি একটু জানতে চাও যে জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়, তাহলে তাদের জন্য হচ্ছে কি ফার্মা ডি 4.0 এক্সামটা, এটারও বিস্তারিত সবকিছু ডেসক্রিপশনে আছে। কোর্স ফি 499 টাকা মাত্র। তো নিজেকে জাজ করার জন্য বা তোমার প্রিপারেশনটাকে জাজ করার জন্য এক্সামে দিতে পারো, এক্সামগুলো দিতে পারো। তো চলো বাকি যদি আমরা দেখি, তাহলে এটা গেল। দেখো বলছি চান্স পাওয়ার মূল মন্ত্র হচ্ছে বেশি বেশি এক্সাম দিতে হবে, প্রচুর এক্সাম দিতে হবে। তাহলে এই ছিল তোমার কি প্রথম 15 দিনের প্রিপারেশন। এরপর আসলে লাস্ট 10 দিন। এই 10 দিন তোমার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, বাট এই 10 দিনে পরিশ্রম আস্তে আস্তে কমাই দিতে হবে। পরিশ্রম কি করতে হবে? কমাই দিতে হবে। তোমার প্রিপারেশন জানিয়েও তুমি এখানে নিয়ে নিবে। এরপরে যেহেতু তুমি 6 দিনের রিভিশন দিতে পারছো, এরপরে থার্ড রিভিশন চোখ বন্ধ করে 5 দিনে দিতে পারবা।
তারপরে রিভিশনটা তুমি 3 দিনে দিবা। এই লাস্ট 10 দিন খুবই ক্রুশিয়াল, রিল্যাক্স করবা আর হচ্ছে পেজ উল্টাবা, একবার দুইবার দেখবা। তোমার কাছে যে কোশ্চেনগুলো অনেক কঠিন লাগে, যে টপিকগুলো, সেগুলো একটু দেখবে। মনে হইতে পারে এখান থেকে কোশ্চেন আসলে আটকে যাবা, সেটা তুমি এখান থেকে দেখে রাখতে পারবা। তারপরও আমি আজকের যে ভিডিওটা দিচ্ছি, এখনো কিন্তু তোমার 25 দিন না, 27 দিনের মতো টাইম আছে, ঠিক আছে? বাকি 1-2 দিন, ঠিক আছে, কি করবা তুমি, যাওয়া আসার একটা টাইম থাকবে, বা তোমার যেভাবে প্রিপারেশন গুছানো সেভাবে দিবা। এই যে আমি প্ল্যান করছি, এই প্ল্যান 5টা রিভিশন দিতে পারতেছো 25 দিনে, দেখবা এখানে কিছু উল্টাপাল্টা হবে, ঠিক আছে? তুমি যদি 25 দিনে 5 রিভিশনের চিন্তা করো, তুমি দেখবা যে 5টা হয়তো বা প্রবলেম হয়ে যেতে পারে, ঠিক আছে? এর জন্য তুমি ট্রাই করবা যে 5টা দেওয়ার জন্য। আর রিভিশন যে এইভাবেই দিতে হবে ব্যাপারটা এমন না, কিন্তু অনেকে দুই রিভিশন দিয়েও চান্স পাবে। যেমন আমি 10 দিন লাগতো এক রিভিশন দিতে, কিন্তু আমার 10 দিনের এক রিভিশন অন্য জনের 3 রিভিশনের সমান ছিল, সেটা আলাদা ব্যাপার। বাট আমি তারপরেও তোমাকে সাজেস্ট করবো, আমি নিজে যেহেতু ভুক্তভোগী ছিলাম, আমি সাজেস্ট করবো তুমি বেশি বেশি রিভিশনটা দাও। এই 10 দিনে তুমি কি কি করবা কি কি করবা না সেটা সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি। শেষ 10 দিনের করণীয়, এই লাস্ট 10 দিন তুমি বাড়তি কিচ্ছু পড়বা না। তোমার যদি মনে হয় তুমি কিচ্ছু পারো না, তাও তুমি পড়বা না। কেন পড়বা না বলো? এটা রিজন হচ্ছে, দেখো তুমি যদি চান্স পাইতে যাও, লাস্ট ইয়ারে জাহাঙ্গীরনগরে 50 মার্কের কম পায়, 80-তে 50-এর নিচে পায় 48 49 পাওয়া চান্স পাইছে। তাহলে দেখো তোমার 80-তে 50 মানে কি 30 বাদ দিলেও তুমি চান্স পাও। তাই আমরা বলি জাহাঙ্গীরনগর কোশ্চেন কঠিন, তুমি কঠিন কঠিন কোশ্চেন বা কঠিন টপিকের পিছনে ছুইটা আমরা সহজ 60-70% কোশ্চেন আসে সেটা ভুল করি, যার কারণে বললাম তাদের চান্স হয় না, ঠিক আছে? কঠিন কঠিন ওই কোশ্চেন বাদ দাও, তুমি 20টা কোশ্চেন পারো না, 60 মার্কের প্রিপারেশন নিয়ে যাও। আমি বুঝাচ্ছি তোমাকে যে তুমি প্রিপারেশন সবই নিয়ে যাবা, তুমি এই সহজ জিনিসে হচ্ছে ফোকাস বেশি করো। লাস্ট 10 দিন বাড়তি কোনো কিছু ফোকাস করো না, যা পারো পারোই, ঠিক আছে? নিজের যেটুকু আছে সেইটুকু নিয়ে সামনে আগে যাবা। এরপর বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে লাস্ট 10 দিন। পারলে তুমি প্রতিদিন 2টা করে মডেল টেস্ট দাও। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, আমরা মডেল টেস্ট ধোঁয়ায় মডেল টেস্ট নিবো, একদম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নে মডেল টেস্ট নিব। আর লাস্ট হচ্ছে পজিটিভ থিঙ্কিং, সবসময় পজিটিভ চিন্তা করতে হবে লাস্ট 10 দিন। তুমি ভাববা যে যেহেতু সর্বোচ্চ প্রিপারেশন তুমি নিছো, তুমি তোমার বেস্টটা তুমি দিছো, সবচেয়ে বেশি ট্রাই করছো, তাহলে তুমি ডেফিনেটলি কেন চান্স হবে না? 155টা সিট, ছেলে বা মেয়ে সবারই আলাদা আলাদা, ঠিক আছে? তাহলে 155 তোমার জন্য সিট কয়টা দরকার? একটা। তো তুমি একটা সিট তুমি আল্লাহর কাছে চাও, বাকি 154টা যে মধ্যে সে পায়, ঠিক আছে? তোমার কনফিডেন্স থাকতে হবে যে একটা সিট আমার জাহাঙ্গীরনগর ইনশাল্লাহ হবে, ঠিক আছে? তো এইভাবে চিন্তা ভাবনা করো। তুমি হচ্ছে দেখলা যে হচ্ছে তোমার এক ফ্রেন্ড অনেক বেশি পারে, তুমি ভাবলো অত চান্স শিওর, তুমি একটা মডেল টেস্ট দিতে গেছো, যা দেখো একটা দুইটা পাঁচটা কোশ্চেন পারো না, তুমি ঘাবড়াই গেল, আল্লাহ আমি তো পারি না, এখানেই পারি না, ওখানে কি পারবো? আরে পারবা, তুমি পারবা, এই কোশ্চেন তো তোমার আটকানোর জন্য করছে, তুমি ওখানে যে কোশ্চেন হবে সেটা তুমি পারতেই পারো, বুঝতে পারছি? এর জন্য পজিটিভ থিঙ্কিং করা, বেশি বেশি নামাজ, দোয়া, যার যে ধর্ম সেটা পালন করে উপরওয়ালার কাছে কি বেশি বেশি চাও। আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? এরপর আমি বলবো যে যারা আমাদের যে কোনো ধরনের ইনফরমেশন তোমার লাগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, যে কোনো সাজেশন যা লাগুক তোমার ব্রাদার সাজেশনে ফলো করো বা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আশা করি আমরা আমাদের জায়গা থেকে তোমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা, আসসালাম।